আচ্ছা, তুমি যদি চাও তোমার আজকের এই দিনটাকে অনেক বেশি প্রোডাক্টিভ বানাবে, অনেক বেশি মিনিংফুল বানাবে, তাহলে তুমি আমার এই ভিডিওটি দেখো। কারণ আমি এই ভিডিওতে তোমাকে বলবো একটা দিনকে কিভাবে তুমি তোমার লাইফের বেস্ট দিন বানাবে, আজকের দিনটাকে এবং তোমার লাইফের প্রত্যেকটা দিন কীভাবে বেস্ট হবে বেস্ট হবে এবং মিনিংফুল হবে। তো আমি তোমাকে কিছু বিষয় বলবো, মন দিয়ে শোনো। প্রথমেই তুমি সকালটাকে খুব সুন্দরভাবে শুরু করবে। তুমি খুব সকালে ঘুম থেকে উঠবে এবং তোমার দিনের শুরুটা এক গ্লাস বা দুই গ্লাস পানি দিয়ে করবে। দুই গ্লাস পানি বা এক গ্লাস পানি নেওয়ার পর তোমার বডি এবং মাইন্ড অনেক বেশি সতেজ হয়ে যাবে, বডি হাইড্রেটেড হয়ে যাবে। তারপরের স্টেপে তুমি ফ্রেশ হবে, দাঁত ব্রাশ করে উজু করে নামাজ আদায় করবে। এরপর তুমি সূর্যের আলো নেওয়ার জন্য বেরিয়ে পড়বে। দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো তুমি বাহিরে হাঁটাচলা করবে, জগিং করবে, রানিং করবে অথবা ওয়ার্কআউট করতে পারো তুমি। সকালে স্নিগ্ধ বাতাস, বিশুদ্ধ বাতাস যখন তোমার ফুসফুসে প্রবেশ করবে তখন তোমার মাইন্ড অনেক বেশি রিল্যাক্সড হয়ে যাবে। This helps reset your internal clock, আর এটা তোমার মুডটাকেও ভালো রাখবে। নাও বাসায় এসে তুমি ফ্রেশ হয়ে একটা হাই প্রোটিন ব্রেকফাস্ট নিবে, যেখানে সমস্ত রকমের নিউট্রিশনে ঠাসা থাকবে, ভরা থাকবে। ডিম, দুধ, টক দই, এগুলো ভালো একটা সোর্স হতে পারে প্রোটিনের। এবং হাই ক্যালোরি এবং হাই প্রোটিন ঠাসা কেন ব্রেকফাস্ট নিতে বলছি তা জানো? কারণ আমাদের সারা দিনের এনার্জি সকালের নাস্তার উপরে অনেকটা নির্ভর করে। তো মেক শিওর করো তোমার ব্রেকফাস্টটা যেন অনেক হ্যাভি হয়। তো এতে তোমার বডি যেমন এনার্জিতে ঠাসা থাকবে, ভরা থাকবে, ঠিক তোমার ক্রিয়েটিভিটিও অনেক ভালো কাজ করবে। এর পরপরই দিনের শুরুতেই তোমার ইম্পর্ট্যান্ট কাজগুলো তুমি সেরে ফেলো। তুমি যদি জব করে থাকো, জবের জন্য বেরিয়ে পড়ো, অথবা তুমি যদি স্টুডেন্ট হও তাহলে তোমার ইম্পর্ট্যান্ট স্টাডিগুলো সেরে ফেলো, পড়াগুলো সেরে ফেলো। তো মোট কথা হচ্ছে সমস্ত ইম্পর্ট্যান্ট কাজগুলো তুমি সেরে নাও দিনের প্রথম থেকেই। কঠিন কাজগুলো আগে নাও, Eat the frog first. এরপরে তুমি দুপুরে লাঞ্চ করবে, মিডিয়াম একটা লাঞ্চ হবে। বিকালবেলা তুমি তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে সময় দেবে এবং সব কিছুর সাথে সাথে তুমি স্কিলস শেখার প্রতি এক্সট্রা সময় বের করে নাও। কারণ হচ্ছে বর্তমান যুগ হচ্ছে স্কিলসের যুগ। স্কিলস যত বেশি শিখবে, যত বেশি স্কিলস থাকবে, ততই তোমার আর্নিং সোর্স বেড়ে যাবে, তোমার লাইফ অনেক বেশি ইজি হয়ে যাবে। যখন তোমার স্কিলস জানা থাকবে তখন তুমি অনেক বেশি বেশি ভালো ভালো জব অফার পাবে। এবং এর সাথে সাথে তোমার শখের কাজগুলোতেও সময় দাও, যেগুলো তোমার অনেক বেশি শখ এবং শান্তি দেয়, স্বস্তি দেয়, তেমন কাজ। এবং অবশ্যই ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, কারণ নামাজ অবশ্যই ফরজ এবং নামাজ পড়লে তোমার মানসিক শান্তি এবং রহমত কাজ করে।
এবং সবশেষে তুমি তোমার রাতের খাবারটা সেরে নেবে ঠিক নয়টার দিকে, অ্যারাউন্ড নয়টার দিকে। মেক শিওর করো রাতের খাবারটা যেন খুবই লাইট হয়, কিন্তু অবশ্যই সেখানেও প্রোটিন থাকবে, গ্রিল চিকেন এবং শাকসবজি, সালাদ, এগুলো দিয়ে তোমার ডিনারটা তুমি সেরে নেবে। ঘুমানোর ঠিক এক ঘন্টা আগেই তোমার ফোনের স্ক্রিনটাকে সরিয়ে নাও এবং পাঁচ মিনিটের জন্য একটু ভিজুয়ালাইজেশন করো যে তুমি সারাদিনটা কেমন কাটালে, কোনটা ভালো ছিল, কোনটা মন্দ ছিল, কোন দিকটা তোমার ইমপ্রুভ করার আছে, কোন দিকটা তোমার আরও ভালো করার আছে, কোন দিকটা তুমি সময় নিয়েছো, এবং এই বিষয়গুলোকে তুমি তোমার পার্সোনাল ডায়েরিতে লিখে ফেলো দশ মিনিটের মধ্যেই। এতে হবে কি, তুমি তোমার ভালো মন্দ দিকগুলোকে বুঝতে পারবে এবং সেগুলোকে আরও ভালোভাবে নোটিস করে ইমপ্রুভ করতে পারবে, যার ফলে তোমার লাইফটা আরও বেশি ব্রাইট হবে, অনেক ভালোভাবে তুমি তোমার সেলফ ইমপ্রুভমেন্টটা করতে পারবে। এবং আমি অবশ্যই রিকমেন্ড করব ঘুমানোর ঠিক দশ মিনিট আগে তুমি একটা অ্যাফার্মেশন শোনো, ভালো একটা পজিটিভ স্ট্রং ওয়ার্ড দিয়ে তৈরি অ্যাফার্মেশন শোনো, এবং এই অ্যাফার্মেশন কিন্তু তোমার লাইফটা বদলে দিতে পারে। সো এভাবেই তুমি তোমার তোমার দিনগুলোকে বেশ দিন বানাতে পারো। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এরকম কন্টেন্ট আরও আমি নিয়ে আসবো তোমাদের মাঝে। Thank you so much guys, love you all. এভাবেই সাপোর্ট করতে থাকো। Good bye, take care, আল্লাহ হাফেজ, বাই।